আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজে। আপনারা দেখতে পাচ্ছেন প্রভাত ফেরি চলছে। সরকারি কলেজের ভেতরে প্রভাত ফেরিটি প্রবেশ করেছে। জেলা প্রশাসনের আয়োজনে প্রভাত ফেরি চলছে এবং মাগুরা জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছে। সেটারই একটা অংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। পুলিশ প্রশাসন, আনসার, বিভিন্ন প্রশাসনের লোকজন এই র্যালিতে অংশগ্রহণ করেছে, সেটারই একটা চিত্র আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। অনেক বাচ্চারা বিভিন্ন স্কুল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই প্রভাত ফেরিতে অংশ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি শহীদ মিনারের সামনে প্রচুর মানুষের জমায়েত হয়েছে, কারণ আজ একুশে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসটিকে যথাযথ মর্যাদায় পালন করবার লক্ষ্যেই প্রচুর মানুষের সমাগম হয়েছে মাগুরার কেন্দ্রীয় শহীদ মিনার সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের ভেতরে। সবাই অপেক্ষা করছে শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য পুষ্পমাল্য অর্পণ বা ফুল ডালা যে যেইটা নিয়ে আসছে সেটাই শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করবেন। অনেক মানুষ কলেজের ভেতরে অপেক্ষামান আছে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবার জন্য। প্রচুর মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে। পুলিশ প্রশাসনের লোক দেখতে পাচ্ছি, তারা সার্বিক সহযোগিতায় আছে, সার্বিক দেখভালের দায়িত্ব নিয়েছে। অনেক মানুষ এখানে এসেছে, সেটারই একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। সাথে থাকবেন।
উনিশশো বাহান্ন সালের এই দিনে বাংলাদেশের সূর্য সন্তানেরা ভাষার মর্যাদা রক্ষার্থে আত্মাহুতি দিয়েছিলেন। তাদের সম্মানে, তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্যে আমাদেরকে প্রতিবার বারবার ছুটে আসতে হয় শহীদ মিনারের এই পাদদেশে। আমি এসেছি, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আসছি, আমরা আমাদের স্কুল থেকে সমস্ত ছেলে মেয়েদেরকে নিয়ে আসছি। আমাদের শেকড়ের সন্ধানেই আমাদের আসতে হয়।
আপনারা শহীদ মিনারের চিত্রটি দেখতে পাচ্ছেন। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ছেলেমেয়েরা হাতে ফুল নিয়ে, পতাকা নিয়ে, মাথায় ক্যাপ পরে শহীদ মিনারের ভেতরে প্রবেশ করছে। শহীদদের ফুল দিয়ে স্মরণ করছে, শ্রদ্ধা নিবেদন করছে। অনেক মানুষ অপেক্ষমান আছে স্কুলের টিচাররা এখানে অপেক্ষা করছে। এখানে আমরা পিটিআই স্কুল সংলগ্ন বিদ্যালয়ের ছেলে মেয়েদের লাইনে দাঁড়িয়ে থাকতে দেখছি, ভিতরে প্রবেশ করার জন্য অপেক্ষায় আছে। এখানে আরো দেখতে পাচ্ছি পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয়ের ছেলেমেয়েরা খুবই সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এখানে দাঁড়িয়ে আছে, শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবার জন্য অপেক্ষামান আছে। আমরা শহীদ মিনারের ভিতরে অংশটা দেখানোর চেষ্টা করছি। অনেক মানুষ এখানে এসেছে, প্রচুর ডালা, রাত বারোটা এক মিনিট থেকে এখানে ফুলের ডালা দিয়ে শহীদদের শ্রদ্ধা নিবেদন করছে, শহীদদের স্মরণ করছে, শহীদদের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ করছে। সেটারই একটা চিত্র। জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ, সাংস্কৃতিক দলগুলো এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান। আমরা একটা স্কুলের ছেলে মেয়েদের দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে এখানে দাঁড়িয়ে ফটোশুট করছে এবং তারপরই শহীদদের শ্রদ্ধা জানাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনুজ নাট্যাঙ্গন মাগুরার বন্ধুদেরকে, তারা ফুলের ডালা দিয়ে দাঁড়িয়ে আছে। ধন্যবাদ সাথে থাকবার জন্য।